Good morning.
আর এই হচ্ছে আমাদের গ্রামের একটা দৃশ্য। নামতে হবে, বলো বলো, ভিডিও নিও না, নামতে হবে।
Hello everyone, good morning. আমাদের ট্রাভেল ব্লগের লাস্ট পার্ট বাড়ি ফেরার ব্লগে সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। আমাদের ট্রেন পনেরো মিনিট লেট করে সাড়ে ছটা নাগাদ কামারকুণ্ডু স্টেশনে ঢুকছে, আর আমরা ব্যাগপত্র নিয়ে গেটের কাছে ওয়েট করছি নামার জন্য।
আবার একবার করো দাদা, সুন্দর মুখ করে করো।
নামে
নামিয়ে দিয়েছে। কোথায় যাচ্ছে ট্রেনটা? আইয়া
ট্রেন থেকে নামার পর পনেরো মিনিট মতো আমরা ওয়েট করলাম, তারপর এলো আমাদের লোকাল ট্রেন, যে লোকাল ট্রেনে করে আমরা চলে এলাম বারুইপাড়া স্টেশন। তারপর আগে থেকেই আমাদের টোটো বলে রাখা ছিল, সেই টোটোয় চেপে আমাদের মতো ডোডো সুটকেস ধরে চললো নানের বাড়ির উদ্দেশ্যে।
ডোডো কোথায় যাচ্ছ? কোথায়?
মা
নানের বাড়ি।
আটা বারোটা
হ্যাঁ, বাতাসা খাবে গিয়ে?
একটা
একটা বাতাসা, তুমি বাতাসার লোভে যাচ্ছ?
খুঁজতে দুটো।
হ্যাঁ,
বাড়ি এসে ডোডোর জন্য হয়ে গেছে ম্যাগি, আর এদিকে এখন ফুটছে চা।
ফু দিচ্ছ? হ্যাঁ, গরম, এখন গরম। হ্যাঁ হ্যাঁ, আমি আমি ফ্যান চলছে, এমনি ঠান্ডা হয়ে যাবে, বুঝেছো? আমি দিচ্ছি, এদিকে তাকাও, এদিকে এদিকে তাকিয়ে বলো গুড মর্নিং
Good morning.
বলো।
মা নানি বাড়িতে।
অবশেষে একটু স্বস্তির বৃষ্টি পড়ছে, আর এখানে বসে বসে ভিজছে। কি হচ্ছে, নামে? চলো ছোট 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 ডোডা, দেখো তোমার গায়ে বৃষ্টি লাগছে, তুমি কোক হয়ে যাচ্ছ না? ওটা কি হচ্ছে? দেখ এখানটাও ভিজে গেছে, দেখ পায়ে জল পড়ছে তো, ভালো লাগছে? হ্যাঁ, কেমন লাগছে? পিপি সনট, দাঁড়া দাঁড়া, পাটাই আমি বের করে দেবো তোর বাইরে। দেবো দেবো? এই বন্ধ হয়ে যাচ্ছে জানালাটা। আর বাইরে এখন মুষলধারে বৃষ্টি হচ্ছে।
দান্তা বিদাও দান্তা।
এই রে ভিজে গেলাম।
বৃষ্টিতে ছাতা মাথায় দিয়ে চোরের মতো রেডি হয়ে বেরিয়েছি, ভয়ে ভয়ে। অন্য কোনো ভয় নয়, ডোডোর ভয়। ও রেডি হয়েছে, বাইরে জামা কাপড় নিয়ে বাইরের ঘরে রেডি হয়েছে, রেডি হয়ে তারপর চোরের মতো আমরা বেরিয়েছি। এখনো বৃষ্টি পড়ছে, মানে বৃষ্টি পড়ে আমরা আসার পর একদম ঠান্ডা হয়ে গেছে, ভীষণ মুষলধারে হলো, আর এখনো মনে হচ্ছে হবে। বাস হয়ে গেছে, কাদায় পুঁতে পুঁতে যাবো আমরা। হয়ে গেছে আমাদের, খুব বেশি টাইম লাগেনি, খুব বেশি টাইম লাগেনি, আধ ঘন্টার মধ্যে হয়ে গেছে।
এত বড় লম্বা দাগ দিয়েছে আমার।
এবার আমরা যাব, আমরা ডোডোকে সামলাবো, এখন মামনি আসবে। আর এখন লাইনও খুব বেশি নেই।
ভোট দিতে, ভোট দিতে।
আর এই হচ্ছে আমাদের গ্রামের একটা দৃশ্য।
কাল রাতে ট্রেনে আমাদের কারোরই ঠিকমতো ঘুম হয়নি, তার উপর ডোডো আর আমি একটা সিটে, তো অসুবিধাই হচ্ছিল। আর সকাল সকাল অনেক উঠতে হয়েছিল, তাই আজকে দুপুরে আমরা সবাই ভাত ঘুম দিয়েছি। আর ঘুম থেকে উঠে এখন আমরা খাচ্ছি চা আর ডোডো খাচ্ছে বিস্কিট। তার উপর এই যে বাবা লিচু নিয়ে এসেছে, এই লিচুগুলো আমরা সবাই মিলে খাবো।
আইসে।
মায়ের বাড়িতে আছে।
কি আছে তোরা? কি কোথায় আছো তুমি?
চল।
কোথায় নিয়ে যাবে আমাকে?
ওটা মায়ের বাড়ি। বলো বাস দেখতে, বলো বাস দেখতে।
রোডে যাচ্ছে রোয়া। টাটা।
টাটা করে দাও। এই
শয়তানি হাসিটা দেখো, অকারণে এই করে।
চল।
কাকে? টাটা।
অনেক কিছু
হ্যাঁ মেয়ে তো ঠিক, তুমি যাও, টাটা করো একবার মাকে, টাটা করো।
হাতটা ধরো।
ছোট্ট জমে গোল।
সব ছোটি মেয়ে গো, একবার টাটা করে দাও মাকে।
হুম।
কি করলে?
সকাল থেকে দুপুর অবধি প্রচণ্ড বৃষ্টি হয়েছে আজকে, এখানে মুষলধারে বৃষ্টি হয়েছে, রাস্তাটা একদম কাদা হয়ে গেছে। কেউ বলবে এই অবস্থা? এখন এত রোদ্দুর, আর এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। আর আজকে এত বৃষ্টি হয়েছে, তার সাথে খুব ঝোড়ো হাওয়া দিয়েছে। আমাদের এখানে কেবল, ওয়াইফাই, ইন্টারনেট কিছু নেই, সব চলে গেছে। তো আজকে আর ভিডিও আপলোড আমার হবে না, মানে সকাল থেকে হয়নি, এডিট করতে পারিনি, আর এখন তো আর হবেই না। জানি না, ফোন করেছিলাম, বললো দেখছি। আর ঘুরে এসে আমাদের কাজ অলরেডি চলছে, একবার ওয়াশিং মেশিন লাগিয়েছি চলছে, তারপর এখানে দু বালতি, মানে বালতি থেকে উপচে পড়ে যাচ্ছে। আর ওকে হ্যাঙ্গার আনতে বলেছি, যত ওয়ার্ড্রোবে হ্যাঙ্গার ছিল সব তুলে নিয়ে এসছে, আর ছিল না।
কারণ কাজ আমার দিদির অতি, মানে কি বলবো, অতি অতি
জানি না যে রেখেছে সে তো লন্ড্রি ব্যাগে রেখেছে, ডায়েরি ছিল, ডায়েরির এই অবস্থা, মানে এতে ডায়েরি ছিল কি করে বুঝলাম?
তোমার উত্তম মধ্যম দেবে। নিচে ছড়াচ্ছিস কেন আবার?
এই দেখ ডায়েরি ছিল, এটা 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 দেখে স্প্রিংটা দেখে বুঝলাম ডায়েরি ছিল। পুরো একদম ঝুরঝুরে হয়ে গেছে, ঝুরঝুরে সব জামা কাপড়ে।
সাথে সব জামা কাপড়ে লেগেছে। ঠিকই আছে।
কি করে এত কিউটি কিউটি আওয়াজ বের করতে পারিস? ওই আওয়াজটা না ছুটলে বেরোয় না। আরেকবার কর।
Dua.
ধোঁয়া? হ্যাঁ রান্না করছে, ধোঁয়া হচ্ছে।
সেই ওখানে পাহাড়ের মতন মেঘ।
ওই রে
এ কি রে, দাঁড়াও সরিয়ে দাও। তেল দাও, তেল দাও,
ছুটিস না, ছুটিস না, ছুটিস না।
তেল দাও, তেল দাও, পড়ে যাবে সত্যি।
দিয়ে দাও, দিয়ে দাও।
চলে যাই, চলে যাই।
ঠিক আছে, মাথা ঘুরলে কিন্তু আমি জানি না, আমার কাছে আসবি না। মেয়ে ঘোরাও, মেয়ে ঘোরাও। নামা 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 নামা।
দাঁড়া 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 দাঁড়া, মাথা ঘুরছে, দাঁড়া,
মাথা ঘুরছে দাদা, চুপ করে দাঁড়া, সোফায় বসো।
শুয়ে পড়। হ্যাঁ শুয়ে পড়, এখানে শুয়ে পড়। আবার না, মেয়ে পারছে না।
আর না, আবার শুরু করেছিস? বস। ওই দেখ ঘুগনি, তোর ফেভারিট ঘুগনি। বস বস বস। তোর ডিনার টাইম হয়ে গেছে, রুটি আর ঘুগনি, বস।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব আর একটা লাইক করে দিতে আর প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলো না।